বুঝতে পারছি, ছোট বাচ্চা ছেলে। এই সাইড দাও, সাইড দাও। আপনারা দেখতে পাচ্ছেন একজন সাপের কামড়ে বড় পশ্চিম পাড়ার একজন ছোট বাচ্চা ছেলে আজিজুল নামের, আজ দুপুর 2:30টার সময় বিষধর সাপ তাকে দংশন করলে রোজা বাড়িতে গিয়ে ঝাড়ফুঁক দেওয়ার পরে চুয়াডাঙ্গা হসপিটালে নিয়ে যাওয়ার পথে মারা যায়। আমরা একটু ঘুরে দেখি।
ছেলেটা আমরা নামাজের পরে আমার বাড়ি গেছিল, আমার একটা নাতি আছে, বাড়িতে গেছিল। যাওয়ার পরে ওরা একটা বড় ভাই, এই যে ছেলেটাকে নাই, যে ওই ছেলেটা আমার বাড়িতে নিয়ে হাতে নিয়ে গিয়ে ওই পাড়ায় নিয়ে গেছে, ওটা নানার বাড়ি। তারপরে একটা দেয়াল আছে, দেয়ালে গিয়ে ও মানে ওই দেয়ালের পরে গিয়ে ওই গর্ত, তিন চার গর্ততে ও ছেলে মানুষ তো, ওরা একটা নানি মোবাইল করে সেখানে ও শুনছে, শুনতে একটা গর্ত মধ্যে হাত তুলে দিচ্ছে। হাত তোলার সঙ্গে সঙ্গে ওই হাত, সাপটা গরমে বাড়ি থাকা যা করে হাতে কামড়ে দিয়েছে। ও টেনে নিয়ে বলছে আমার হাত ধরছে, হাত ধরছে। ওরা তোরা হাত ওরা বেঁধে ফেলেছে। বাঁধার পরে বাড়ি নিয়েছে, বাঁধার পরে ওরা আবার করতে গিয়ে ঘাড়ে করে কলকে নিয়ে আমার বাড়ির মধ্যে চলে গেছে। আমার তো কিছু না বলি চলে গিয়ে ওদের বাড়ি চলে গেছে।
রোজা, তাই তো?
হ্যাঁ, রোজার বাড়ি চলে গেছে। রোজার বাড়ি গিয়ে ওই লোক বলছে, থুতু মুতু পড়া দিয়ে হাতে থুতু লেগে দিয়ে বলছে, হাত খুলে দাও, ওর রোগের আর কোনো সমস্যা নেই। এইবারে দিয়ে বলছে, বাড়ি যাও। ওর বাড়ি আসতে আসতে মোট কথা আমার ওই নাতি ইয়ে হয়ে গেছে, নেতি গেছে। সেবারে ওরা হামাকে কাঁদছে, আমরা ওরা কেমন বলে সাপে কামড়েছে। ওই দুরবস্থা তাড়াতাড়ি মোটরসাইকেল গিয়ে এবার দেখা যায় যে ওই বাড়িটাই মনটা বলছে মরিয়ে গেছে, ঝেঁকে রকম মরেছে, তখন তাড়াতাড়ি মরে গেছে। আমার তার রোজা আছে, আমার মামু আশরাফ বিশ্বাস, উনি ওনাদের হাত চালালাম, উনি বলে মরে গেছে। আর সাপ ওই ঘরে।